Shopping.com নতুন আরেকটি ভিডিওতে আপনাদের জানাচ্ছি স্বাগতম। আজকে আপনাদের দেখাবো কিছু স্পেশাল বেনারসির কালেকশান। বিয়েবাড়ির সিজন যেহেতু চলেই এসেছে, বেনারসির কালেকশান না দেখালে ঠিক সম্পূর্ণ হবে না, তাই অবশ্যই বেনারসির কালেকশান দেখাতে আজকের এই ভিডিও করা। এবং আপনাদের বলে রাখছি, আজকে স্পেশালি বেনারসির লাল কালারের প্যাটার্নের মধ্যে দেখাবো বেশিরভাগটাই। দুটো থেকে তিনটে আইটেম আমাদের কাছে পজিশান প্রিন্ট এসেছে, সেই ধরনের আইটেম দেখাবো। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। এবং চ্যানেলে নতুন যারা প্রথমবার এসছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটা একটা লাইক করে দেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখুন, যাতে ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সর্বপ্রথম চলে যায়। তাতে কি হবে, নতুন নতুন প্রত্যেক দিন আমরা কালেকশানের ভিডিও দেখাই, গার্মেন্টসে যত ধরনের কালেকশান হয় আপনাদের কাছে প্রত্যেক দিন নতুন নতুন আপডেট পৌঁছে যাবে। তো দেখানো শুরু করি আজকের ভিডিওর প্রথম কালেকশান বেনারসি, যেটা রয়েছে সুন্দর একটা আকাশি কালারের আঁচল, কুঁচি থাকবে আকাশি কালারের এবং বডি যেটা থাকবে খুব সুন্দর একটা রেড। ডিজাইনটা দেখুন কতটা প্রিমিয়াম একটা সাটিন ডিজাইন করেছে। এবং পাড়, যেটা শাড়ির পাড় কত সুন্দর একটা শর্ট পাড়ের মধ্যে, শর্ট পাড়ের আইটেমগুলো খুব এখন viral চলছে, তাই এই ডিজাইনটা খুবই স্পেশাল, খুবই ভালো কোয়ালিটির বেনারসি। যারা যারা বুকিং করতে চান হোয়াটসঅ্যাপে বুকিং করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই তাড়াতাড়ি বুকিং করুন। ডিজাইনটা দেখুন কতটা প্রিমিয়াম একটা ডিজাইন, খুব সুন্দর একটা আইটেম। এটা ছিল আজকের প্রথম কালেকশান। দ্বিতীয় একটা কালেকশান দেখাবো ছোট প্রিন্টের মধ্যে, একদম হালকা শাড়ি, মানে এখন ভারী কেউ অতটা পছন্দ করছে না আমাদের কাউন্টারে, তাই আমরা হালকা সফট ফিনিশের মধ্যে নতুন নতুন কালেকশান আনার চেষ্টা করতেছি। দেখুন এটা থাকছে পুরো রেডের মধ্যে, খুব সুন্দর একটা ওপেন বর্ডার এবং পুরো বডি যেটা থাকছে সেটাও দেখাবো। এটা থাকছে আঁচল পোর্শান, পুরো একদম ডিজাইনের মধ্যে আঁচল পোর্শান এবং পুরো ছোট ছোট কাজের মধ্যে এই ওপেন বর্ডার বেনারসি। পুরো অল ওভার দেখুন ছোট ছোট একদম মিনা করা, কোনো অংশে কোনো বাদ নেই। লাল কালারের ব্লাউজ পিস পাবেন এবং ওপেন বর্ডার এই বেনারসির কালেকশান খুবই এখন ফেমাস, তাই অবশ্যই বুকিং করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করুন। দামটা ওখানেই বলা হবে কোনটার কী প্রাইস রয়েছে। এবং কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন। নেক্সট একটা আপনাদেরকে ডিজাইন দেখাচ্ছি, যেটা রয়েছে স্টোন কাজের মধ্যে, খুব সুন্দর একটা viral স্টোন কাজের আইটেম দেখাচ্ছি কাতান বেনারসির মধ্যে।
আইটেমটা দেখুন, খুব সুন্দর আইটেম। এটা থাকছে পুরো স্টোন ওয়ার্কের মধ্যে, পুরো স্টোন ওয়ার্কের মধ্যে আঁচলের ফিনিশিং, এবং এটা থাকছে পুরো বডি, পুরো বডিতে কাজের সঙ্গে প্রত্যেকটা নয়, মাঝে মাঝে স্টোনের কাজ করা আছে যাতে শাড়ির গ্লেজ একটু অন্য রকমের আসে। এ ধরনের কালেকশান যদি ভালো লেগে থাকে অবশ্যই বুকিং করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে 9734288412। এবং বলে রাখি, আমাদের সব লোকেশান রয়েছে ময়না, পূর্ব মেদিনীপুর। নেক্সট একটা আইটেম দেখাবো, সেটা রয়েছে আনকমন একটা আইটেম। কালারটাও খুব আনকমন, ডিজাইনটাও খুব আনকমন। পজিশান প্রিন্ট আইটেমের মধ্যে একটা শাড়ি, খুব সুন্দর একটা বর্ডার। এটা থাকছে আঁচল পোর্শান, এই পোর্শানটা থাকছে পুরো আঁচল, খুব সুন্দর আঁচল প্লাস ব্লাউজ পিস, এবং পুরো বডি, পুরো যেটা বডি থাকছে সেটা থাকছে এই ডিজাইনটা, পুরো বডি। কেমন লাগছে বলুন? এই ধরনের ফ্যান্সি কালেকশান দেখতে কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। পুরো অল ওভার ডিজাইনটা দেখুন কতটা আনকমন, কতটা আনকমন এই প্যাটার্নের শাড়ি। অবশ্যই ভালো লাগলে বুকিং করতে পারেন। একদম সফট, একদম প্রিমিয়াম, একদম নতুন কালেকশান আপনাদের জন্য নিয়ে চলে এসেছি। এই ডিজাইনের সেকেন্ড কালার অপশান আমি যেটা দেখাবো সেটা রয়েছে আরও আনকমন একটা স্পেশাল ডুয়েল টোন কালার। কালারটা দেখুন, এ ধরনের হয়তো কালারের বেনারসি বা কাতান কারো কাছে হয়তো নেই এই মুহূর্তে। যদি থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা থাকছে পুরো আঁচল পোর্শান, এটা থাকছে ব্লাউজ পিস, এবং এটা থাকছে পুরো বডি, পুরো বডি থাকছে পুরোটাই মিনা করা। ওয়ার্কটা দেখুন কতটা সোভার টেস্ট ওয়ার্ক, একদম পুরো থানে একদম ওয়ার্ক করা, একদম নতুন প্রিমিয়াম একটা কাতান বেনারসি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি। এটা ছিল সেকেন্ড ডিজাইন। আবার আমরা ব্যাক করছি লালে, লাল শাড়ির কালেকশানে। বিয়ে মানেই লালের ছোঁয়া না থাকলে কেমন দেখায়। ডিজাইনটা দেখুন কতটা প্রিমিয়াম ডিজাইন। জাস্ট আপনারা পাড়টা দেখুন কত সুন্দর একটা ইউনিক ইউনিক পাড়। এটা থাকছে আঁচল পোর্শান এবং এটা থাকছে পুরো বডি। কেমন লাগছে বলুন শাড়ির কালেকশানটা? আমার তো জাস্ট এই ডিজাইনটা দেখাতে এত ভালো লাগছে যে শাড়িটার গ্লেজ, লালের যে কোয়ালিটি এত সুন্দর। আপনাদেরকে দেখাচ্ছি, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এ ধরনের কালেকশান আপনাদের জন্য সর্বপ্রথম আমরা আনবো। রেঞ্জও খুব বেশি নয়, রেঞ্জ রয়েছে 3000-এর মধ্যে এ ধরনের আইটেম। নেক্সট আরেকটা আইটেম দেখাবো, একদম প্রিমিয়াম আইটেম। ডিজাইনটা খুবই আনকমন একটা ডিজাইন।
ছোট ভাঁজের মধ্যে বেনারসি। ডিজাইনটা কেমন অবশ্যই একটু জানাবেন। এটা থাকছে পুরো আঁচল পোর্শন, একদম আঁচলের ডিজাইন খুব সুন্দর, আনকমন একদম ডিজাইন। এবং যেটা বডি থাকছে অসামান্য সুন্দর বডি। দেখুন পাড়ের ওয়ার্কটা দেখুন, পাড়ের ওয়ার্কটা দেখুন কত সুন্দর, একদম ফ্যান্সি ওয়ার্ক, খুব সুন্দর ভালো কাপড়ের মধ্যে কত সুন্দর ডিজাইনটা দেখুন, একদম পিওর বেনারসির মধ্যে খুব সুন্দর আইটেম। একদম আর্টিকেলটা একদম ফ্যান্টাস্টিক আর্টিকেল, একদম আনকমন টেস্ট একটা ডিজাইন আপনাদেরকে প্রোভাইড করলাম। জাস্ট ডিজাইনটা দেখলেই বুঝতে পারবেন 10 জনের বেনারসির থেকে কতটা আলাদা। খুব সুন্দর ভ্যারাইটির এই বেনারসি। নেক্সট আইটেম দেখাবো রেড এবং সবুজ, লাল সবুজের একটা ভ্যারাইটি, একদম ছোট বুটার মধ্যে লাল সবুজের ভ্যারাইটি। কার কোন ডিজাইনটা ভালো লাগলো অবশ্যই জানাবেন। এটা থাকছে আঁচল পোর্শান, ঘুরিয়ে দেখাই শাড়িটা। এটা থাকছে আঁচল পোর্শান, সেখান থেকে চলে যাচ্ছে পুরো কুচি। কুচির ডিজাইনটা থাকছে খুব সুন্দর একটা ফুলের ডিজাইন করা রয়েছে এবং পুরো বডিটা থাকছে এই ডিজাইনটা কতটা প্রিমিয়াম দেখুন আইটেমটা, একদম নতুন ভ্যারাইটির আইটেম, অসামান্য সুন্দর কালেকশান। যদি পছন্দ হয় অবশ্যই বুকিং করুন এবং কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই জানাবেন কমেন্ট করে। নেক্সট আরেকটা লাইট ওয়েটের মধ্যে ফ্যান্সি বেনারসির কালেকশান দেখাচ্ছি। দেখুন তো কেমন লাগে বেনারসির কালেকশানটা। এটা থাকছে আঁচল পোর্শান এবং এটা থাকছে পুরো অল ওভার, পুরো অল ওভার ছোটো বুটির মধ্যে খুব সুন্দর একটা ছোট পাড়, ছোট তথাকথিত পাড়ের একটা শাড়ি, কত সুন্দর আঁচল, মিনাকরা পুরো বডি এবং এটা থাকছে পুরো বডি, কত সুন্দর, কত সুন্দর আনকমন, আনকমন এই ধরনের কালেকশান। অবশ্যই ভালো লাগলে লাইক করবেন ভিডিওটা। আজকের ভিডিওর শেষ কালেকশান, শেষ রেড অ্যান্ড গ্রিন বেনারসি আপনাদের জন্য প্রোভাইড করছি। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন যারা নতুন চ্যানেলে। দেখুন এটা থাকছে আঁচল পোর্শন, এটা থাকছে পুরো অল ওভার। এবং কুচি যেটা থাকবে, কুচি শাড়ির কুচি থাকবে সুন্দর গ্রিন কালারের মধ্যে। ডিজাইনটা দেখুন কতটা সুন্দর, একদম ওয়ার্কেবল, কত সুন্দর একদম পিসটা দেখুন, একদম মাস্টার পিস রয়েছে, দারুণ দেখতে। এই ধরনের বেনারসি আপনাদের বিয়ের কনে বলুন এবং নিজেদের ব্রাইডাল হিসাবে সাজতে খুব সুন্দর লাগবে। এবং এই ধরনের কাতান বেনারসি খুবই হালকা কোয়ালিটির এবং ভালো কোয়ালিটিও খুব ভালো হবে সে ধরনের আইটেম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই পাশে থাকবেন, একটু ছোট চ্যানেল সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টেই এই চ্যানেলটা ধীরে ধীরে বড় হয়ে উঠবে। এই বলে আজকের ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, বাই।